তুই কি করবি শুনি?
আমি আপনার কি করব? আর শুনুন, আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই। আপনি ভালোভাবে ড্রাইভ করতে পারেন না, তাই এমন হয়েছে।
হয় চুপ, তুই কি আমার ড্রাইভ করা শিখাবি নাকি শুনি? আমি বেশ ভালোভাবেই গাড়ি চালাতে পারি, কিন্তু তোর জন্য এত কিছু।
দেখুন, আমার জন্য কিছু হয়নি, ওকে? আপনি হর্ন দিচ্ছিলেন, আমি সাইড দিয়েছিলাম, কিন্তু আপনি তারপরেও সামনে না গিয়ে হর্ন বাজিয়েই যাচ্ছিলেন, তাই তো আমি আবার রাস্তার মাঝখানে চলে আসি।
চুপ থাক ফকির কোথাকার, একদম কথা বলবি না।
দেখুন, আপনি কিন্তু আমাকে শুধু শুধু অপমান করে যাচ্ছেন। আমি তো কোনো দোষ করি নাই।
চুপ, বড় গলায় আবার কথা বলে। আমি কোনো দোষ করি নাই।
আচ্ছা, আমি কি দোষ করেছি সেটা বলেন তো।
তোর দোষ, তুই আমার গাড়ির সামনে দিয়ে সাইকেল কেন চালাচ্ছিলি?
দেখুন, এটা রাস্তা, আর আমি খুব ভালো করে জানি এইসব রাস্তা দিয়ে সবাই চলাফেরা করতে পারে। আর রাস্তাটা তো আপনার বাবার না যে আপনি আসবেন বলে কেউ সেখান দিয়ে যেতে পারবে না। মেয়েটি আমার কথা শুনে রেগে গিয়ে আমার কাছে এসে চড় মেরে দিল। এই, আপনি আমাকে মারলেন কেন?
তোর সাহস হয় কি করে আমার বাবাকে নিয়ে কথা বলার শুনি?
দেখুন, আপনি কিন্তু অন্যায়ের পর অন্যায় করেই যাচ্ছেন। আমি কিন্তু সব সহ্য করব না।
কি করবি তুই শুনি? তোর কি করার ক্ষমতা আছে একটু শুনি?
আপনি মেয়ে বলে এতক্ষণ আপনাকে সম্মান দিয়ে কথা বলছি, অভদ্র একটা মেয়ে।
তাই তুই কি বললি আমি অভদ্র? দাঁড়া, দেখাচ্ছি মজা।
এই বলে মেয়েটা আবার আমাকে চড় দিতে যাবে, ঠিক তখনই আমি মেয়েটার হাত ধরে ফেলি।